নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল আটটা, আমি আমার কর্তার সঙ্গে বাজারে যাচ্ছি। আর দেখুন সকাল থেকেই কেমন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এখান থেকেই ভিজতে ভিজতে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি, কারণ আমি ছাতা আনতে ভুলে গেছি। আর পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন আমার বৃষ্টি স্নাত ফুলেরা, রোজ একবার করে ছাদে এসে এদের দর্শন না নিলে আমার দিনটা ভালো যায় না। আমার বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন এই গাছগুলোর একটু পরিচর্যা করে তারপরে নিচে গিয়ে রান্নাবান্না সারবো। আমার ছোট ভাই অর্থাৎ আমার কাকার ছোট ছেলে, ও কাল বিদেশে গেছে হায়ার স্টাডিজের জন্য, যার জন্য আমাদের বাড়িতে সবারই একটু মনটা খারাপ। আমাদের, আমার বাবার, কাকার সবারই মন খারাপ। আমাদের সবকটা ভাই কলকাতার বাইরে, একমাত্র ওই ছিল এখানে যাকে আমরা সবসময় পাশে পেতাম। আরও কি, ও চলে যাওয়ার ফলে আমাদের রাখি, ভাইফোঁটা এইসব অনুষ্ঠানগুলো এক প্রকারের বন্ধই হয়ে গেল। সেই জন্য মনটা খুবই খারাপ লাগছে। ভাই যখন চলে যাচ্ছিল সেই মুহূর্তটা না খুবই কষ্টকর। আমার বাবা তো খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিন্তু ও যখন ওখানে পৌঁছে গেল, তারপরে ওখানে গিয়ে ওখানকার ফটো, তারপরে অনেক ভালো ভালো video ও যখন শেয়ার করলো, তখন মনটা এত ভালো লাগলো। দাঁড়ান আপনাদের সঙ্গে সে video আর ফটোগুলো শেয়ার করছি, আর ও যখন যাচ্ছে সেই মুহূর্তটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
Flashback.
এই যে আমার বাবা রাস্তার পাড়ে দাঁড়িয়ে রয়েছে অধীর আগ্রহে ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য, আর ভাইরা কাকার বাড়ির থেকে বেরিয়ে পড়েছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এক্ষুনি ওদের গাড়ি চলে আসবে, আর আমরা সেজন্য সবাই এই মোড়ের মাথায় ওয়েট করছি। আমি সকালবেলা ভাইয়ের সঙ্গে দেখা করে এসেছি, কিন্তু বাবার যেহেতু শরীর ভালো না, বাবা যেতে পারেনি, সেই জন্য এখানেই ওর সঙ্গে দেখা করার জন্য ওয়েট করছে। এই যে আমার ছেলেও চলে এসছে, আর বলতে বলতে ওদের গাড়িও চলে এসছে। আসলে ভাই এখন এই যাচ্ছে, এরপরে হয়তো তিন চার বছর পর ফিরবে। এই দেখুন আমার বাবার অবস্থা, দেখুন কিভাবে কান্নাকাটি করছে। বাবা না খুবই ভেঙে পড়েছে। আর এই যে ওদের গাড়ি এখন যাচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে।
End of flashback.
আজকে আমি পটলের দোরমা করব আর তারই প্রিপারেশন নিচ্ছি। ভাই Scotland এ পৌঁছে গেছে, আর ওখানে গিয়ে ওদের কলেজে আর ওখানকার কিছু ফটো আমাদেরকে পাঠিয়েছে। চলুন আপনাদের সঙ্গে সেই ফটো আর ভিডিওগুলো শেয়ার করি। এটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট। ভাইকে প্রথমে কলকাতা থেকে দুবাইয়ে যেতে হয়েছে, তারপর দুবাই থেকে ফ্লাইটে করে Scotland যেতে হয়েছে। আর এটা হচ্ছে Scotland, যেখানে ওর ইউনিভার্সিটি। চলুন প্রথমে শহরের কিছু পিকচার আপনাদের সঙ্গে শেয়ার করি।
চলুন এবার ওর ইউনিভার্সিটির কিছু পিকচার আপনাদের সঙ্গে শেয়ার করি। ছোট ভাই ক্যান্সার নিয়ে রিসার্চ করার জন্য Scotland এর এই ইউনিভার্সিটিতে গেছে, আর ওদের এই ইউনিভার্সিটিতে এখন মেলা হচ্ছে। এইটা দেখছেন, এইটা হচ্ছে একটা নদী, নদীটা ওর হস্টেলের পাশেই, আর এইটা হচ্ছে ওর হস্টেলের রুম, আর এইটা হচ্ছে ওর রুম থেকে বাইরের ভিউ। কি সুন্দর না?
Two thousand years later.
এখন সন্ধ্যে ছটা, আর আমি চলে এসেছি গড়িয়াহাট মার্কেটে। আর ওই মনোহর আছে, ওই দোকানে আমি ঢুকবো বোনের জন্য একটা সালোয়ারের পিস কিনতে। এই পিসটা দেখুন, এটা কি সুন্দর না? এটার দাম হচ্ছে আটশো টাকা। এইটা গরমে পরে কিন্তু খুব আরাম, মেটেরিয়ালটা খুব সুন্দর, আর পুরো সালোয়ারটার মধ্যে না চিকনের কাজ আছে। এই দেখুন অনেকগুলো কিন্তু এর প্রিন্ট রয়েছে, কিন্তু আমার না এই প্রিন্টটা খুব চোখে লেগেছে। আমি আমার জন্য এই অফ হোয়াইট কালারের সালোয়ারের পিসটা নিলাম, আর এই পাশে যেই সালোয়ারের পিসটা দেখছেন এইটা আমি আমার বোনের জন্য নিলাম। খুব সুন্দর পিসটা, প্রথম দেখাতেই আমার এত পছন্দ হয়ে গেছে। দাঁড়ান ওড়নাটা একটু খুলে দেখি। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর না, ডিজিটাল প্রিন্টের। এর দাম নিয়েছে সাড়ে বারোশো, অর্থাৎ ওয়ান টু ফাইভ জিরো।
এই দোকানে না খুব সুন্দর সুন্দর সালোয়ারের পিস পাওয়া যায়। আমি আগের বছরেও পুজোর সময় আপনাদের দেখিয়েছিলাম এই দোকানের স্টক। আর এই দোকানে না প্রচুর সালোয়ারের পিস, রেডিমেড সালোয়ার, কুর্তি সমস্ত কিছু পাওয়া যায়। আর এত সুন্দর, এক দেখাতেই আপনার না এই সালোয়ারের পিস পছন্দ হয়ে যাবে। দেখুন এই পার্পল কালারের এইটাও কি সুন্দর না। এই যে এইটা আমি বোনের জন্য নিয়েছি, ওই পার্পেলটার মতনই এইটা সেম। আর এটা না একটু সিল্কের উপরে এর মেটেরিয়ালটা, কিন্তু ভীষণ আরামদায়ক সিল্ক, পরে কোনো অস্বস্তি বোধ হবে না।
না জিনিসটা।
আচ্ছা, এটা কিসের উপরে আছে?
এটা পশমিনা আছে, মডেল পিওর, একদম সফট, যেমন ইচ্ছা ধোয়া কাচা পরা।
আচ্ছা আচ্ছা, এগুলোর কেমন রেঞ্জ আছে?
তেরোশো পঞ্চাশ মাত্র।
এগুলো তেরোশো পঞ্চাশ। ঠিক আছে, আমি আসবো খান।
আচ্ছা, দিদিকে এইটা দাও।
আর এই দেখুন সালোয়ারের পিসের স্টক, দেখুন প্রচুর স্টক, কম থেকে বেশি বিভিন্ন রেঞ্জের মধ্যে এখানে কিন্তু সালোয়ারের পিস আপনারা পেয়ে যাবেন। আর এনারা কিন্তু সালোয়ার বানিয়েও দেয়, তার জন্য মজুরি নেয় বারোশো টাকা। আজকের মতো আমার সালোয়ারের পিস কেনা কমপ্লিট। আবার আরেকদিন আসতে হবে, এসে আরও কয়েকটা সালোয়ারের পিস কিনে নিয়ে যেতে হবে। আর এখন আমি বিল করছি। ওনারা না খুব ভালো, আপনারা যত দেখতে চাইবেন ওনারা কিন্তু দেখাবে, ওরা কখনো বিরক্ত হন না। যাই হোক, আমি এখন বিল করি, করে তারপরে বাড়িতে ফিরবো। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।